বললাম না, এই দেখ, দেখছিস?
ফের কুমির আতঙ্ক কালনায়। কালনার খেয়াঘাট সংলগ্ন ভাগীরথীতে বুধবার সকালেই দেখা মিলল কুমিরের। উল্লেখ্য, প্রায় এক বছর আগেই কালনার ভাগীরথী সংলগ্ন জাপট এলাকায় বাড়ির উঠোনে চড়তে দেখা গিয়েছিল একটি কুমিরকে। তারপরেই আতঙ্কিত হয়ে পড়ে এলাকাবাসীরা। ফের ভাগীরথীতে কুমিরের দেখা মেলায় আবার সেই আতঙ্কে আতঙ্কিত স্থানীয় এলাকার বাসিন্দারা। জানা গিয়েছে, এদিন বুধবার সকালে আচমকায় ভাগীরথীতে ভেসে যেতে দেখা যায় কুমিরটিকে। নদীর পাড়ে থাকা বাসিন্দারা ভাগীরথীতে কুমিরের বিচরণের দৃশ্য ক্যামেরাবন্দি করে রাখে। এরপর থেকেই আতঙ্ক বেড়েছে ওই এলাকার বাসিন্দাদের মধ্যে। কালনা ফেরিঘাট কর্তৃপক্ষের তরফে মাইকিং করে সতর্ক করা হচ্ছে, কেউ জলে নামবেন না, কুমিরের দেখা মিলেছে ভাগীরথীর জলে, প্রচার ঘাট কর্তৃপক্ষের। পরবর্তী সময় ঘটনাস্থলে উপস্থিত হয় কালনা পৌরসভার পৌরপতি তপন পোড়েল। তিনি পুরো জায়গাটি পরিদর্শন করে দেখেন, এলাকাবাসীকে আশ্বস্ত করেন। পরবর্তী সময় লঞ্চের সাহায্যে ভাগীরথী তীরবর্তী এলাকায় প্রচারে যান কালনা পৌরসভার উপপৌরপতি তপন পোড়েল, ফরেস্ট ডিপার্টমেন্টের আধিকারিকেরা এবং কালনা পৌরসভার পৌর সদস্য সমরজিৎ হালদার। তপন পোড়েল এদিন বলেন, বিষয়টি নিয়ে বন দপ্তরকে জানানো হয়েছে, আমরা মাইকিং এর সাহায্যে কালনা শহরে প্রচার চালাচ্ছি, পাশাপাশি ভাগীরথী তীরবর্তী এলাকাতেও প্রচার চালাচ্ছি। বন দপ্তরের তরফে এক কর্মী জানান, বিভিন্ন জায়গায় প্রচার চালানো হচ্ছে, কেউ আতঙ্কিত হবেন না, সতর্ক থাকুন, এই প্রচার চালানো হচ্ছে। একই সঙ্গে কালনা থানার পুলিশ প্রশাসনের কর্মকর্তারাও এদিনের এই সতর্কতামূলক প্রচারে উপস্থিত ছিলেন। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
কি আজকে কুমির দেখার পরে আপনারা কিভাবে প্রচার চালাচ্ছেন সব?
আমাদের হ্যান্ড মানে মাইকে করে, টোটো করে মাইকে করে প্রচার চলছে, প্লাস আমরা ওয়াচ করতে বেরিয়েছি। দেখা যাক কতদূর কী গেছে না গেছে, কী হয়েছে না হয়েছে। আর মানুষজনের কাছে একটাই রিকোয়েস্ট যে কেউ আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না। দেখলে অবশ্যই প্রশাসন আছে বা পৌরসভা, ফরেস্ট ডিপার্টমেন্ট, যে কোনো একজনকে খবর দিন, তারপর সেই হিসাবে আমরা স্টেপ নেব।
আজকে এখন কোথায় দিয়ে ওয়াচ করছেন আপনারা?
আমরা এখন গঙ্গার উপর জলের ভেতরে ওয়াচ হচ্ছে, সাতগেছিয়া অঞ্চলের কাছাকাছি আমরা ওয়াচ করছি এদিকে।
কি নাম আপনার?
আমার নাম সৌম্য ঘোষ, কাটোয়া ফরেস্ট।
আজকে সকাল 8টার সময় আমাদের যেখানে ফেরিঘাট রয়েছে, ফেরিঘাটের কাছাকাছি জায়গাতে কুমির দেখা দিয়েছে এবং মহকুমা পুলিশ প্রশাসনের কাছ থেকে আমি যেটুকু জানতে পেরেছিলাম, এসডিপিও সাহেবের কাছ থেকে, সপ্তাহখানেক আগে ওইটা নবদ্বীপ বা নসরতপুর অঞ্চল এসব দিকে উঠেছিল কুমিরটা, সেটা আবার ভাসতে ভাসতে কালনার দিকে এসছে। আজকে প্রায় 10 মিনিট মতো আমাদের ওই ফেরিঘাটের ওখানে উঠে দাঁড়িয়েছিল, মানে ডাঙায় ওঠেনি, জলের মধ্যেই ছিল। স্বাভাবিকভাবেই মানুষকে একটু সচেতন করতে হবে, কেউ যেন আতঙ্কিত না হয়, একটু সতর্ক থাকুক মানুষজন। যারা স্নান করতে আসবে তাদেরকে একটু সতর্ক থাকার জন্যই আমরা এই জ্ঞাত করতে বেরিয়েছি মানুষকে। ফরেস্ট ডিপার্টমেন্ট এসছে, পুলিশ রয়েছে, আমরা পৌরসভাগতভাবে আমরা রয়েছি, মাইকিংয়ের মাধ্যমে আমরা মানুষকে সতর্ক করে দিচ্ছি।
কেন এই তোড়জোড় কেন? এর আগেও কি হয়েছিল না?
হ্যাঁ, মানুষ তো আতঙ্কিত হয়ে পড়ে, সেই আতঙ্কিত যাতে না হয় এবং মানুষ যেন সাবধানে থাকে, সতর্ক থাকুক, এটার জন্যই আমরা একটুখানি বেরিয়ে পড়েছি।
এর আগের বারও দেখা গিয়েছিল, উঠেছিল তুমি?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো 10 নম্বর ওয়ার্ডে উঠে পড়েছিল নিচু জাবট পাড়াতে। যাই হোক, সেখানে প্রশাসন অত্যন্ত তৎপরতার সঙ্গে, ফরেস্ট ডিপার্টমেন্ট, কালনা পুলিশ, কালনা পৌরসভা অত্যন্ত তৎপরতার সঙ্গে সেটাকে উদ্ধার করে বন দপ্তর আবার অন্য জায়গায় তাকে আবার মুক্ত করে দিয়ে আসে।
তা আপনাদের কি এই ধরনের অভিযান চলবে?
হ্যাঁ, মানুষকে তো আমাদের তো পুলিশেরও দায়বদ্ধতা রয়েছে, পৌরসভার দায়বদ্ধতা রয়েছে, ফরেস্ট ডিপার্টমেন্টেরও একটা দায়বদ্ধতা রয়েছে। মানুষ যাতে অযথা আতঙ্কিত না হয় সেই জন্য মানুষকে আমরা সচেতন করতে বেরিয়েছি এবং আমরা নিজেরাও নজরদারি করছি।
মানে কতগুলো জায়গা আপনারা মোটামুটি যাচ্ছেন, কোন কোন জায়গা?
যে জায়গাগুলো ফরেস্ট ডিপার্টমেন্ট রয়েছে, ওনারা যে জায়গাগুলোতে ওঠার সম্ভাবনা রয়েছে সেই জায়গাগুলোতেই মোটামুটি আমরা ওনাদের সঙ্গে একটুখানি ঘুরছি, ওনাদের সহযোগিতা করছি, কালনা পুলিশ প্রশাসনও সহযোগিতা করছে।